কিস্তি হইলে এমন একটা জিনিস স্যার বিপদগ্রস্ত মানুষদেরকে বিপদ থেকে উদ্ধার হইতে সাহায্য করে হুম আপনি চাইলে দশ হাজার টাকা না আরো বেশি টাকা কিস্তি নিতে পারতেন না না আমি একটু ঋণের ভিতরে পড়ে গেছি তো দশ হাজার টাকা হইলে বেশি লাগবো না এই যে বাড়িটা আর এই পুরা জায়গাটা এই সমস্ত কিছু কি আপনার হ্যাঁ বাড়িটাও আমার জায়গাটাও আমার তাহলে আপনি আরো দশ হাজার টাকা কিস্তি বেশি নেন না না স্যার আচ্ছা ঠিক আছে এই নেন আপনার কিস্তির বই প্রতি সপ্তাহ সপ্তাহে আমি আসবো টাকাটা দিয়ে দিয়ে ঠিক আছে স্যার হুম অপু সাহেব অপু সাহেব অপু বাসায় নাই আমাকে তো বললো নি বাসায় আছে আসিল একটু আগে বাইরে গেছে বাজারে দিয়ে গেছে বাজারে ওই জনি ভিতরে ওনারে রাখ দেন ওই আপনি দেখছেন আসেন এদিকে আসেন স্যার একটু অসুস্থ ছিলাম আপনি আমাদেরকে দেখে এরকম পালিয়ে পালিয়ে থাকেন কেন বয় পান কেন স্যার কিস্তির টাকা যে সময় মতো ব করতে পারি না এই কারণে একটু পলায় পলায় থাকি এটা কোনো কথা আপনার মতো একজন বাড়িয়ালা আমাদের মতো এই সামান্য আলাদের দেখি পালিয়ে পালিয়ে থাকেন ব্যাপারটা কেমন না অন্য ব্যবস্থা আছে তো আপনার টাকা দেওয়ার স্যার এটা আবার কি ব্যবস্থা আপনার লোন নিয়ে দিই 20000 টাকা 10000 টাকা আপনি কিস্তি পরিশোধ করেন আর 20000 টাকা আপনি আস্তে আস্তে চালান আমারে কি লোন দিব লোন নিয়ে দেওয়ার ব্যবস্থা আমাদের আপনি শুধু বলেন আচ্ছা ঠিক আছে তাহলে লয়া দেন আপনার জায়গার দলিলের ফটোকপি আর আইডি কার্ডের ফটোকপি নিয়ে আপনি আমাদের অফিসে আসেন বাকি ব্যবস্থা আমরা করে দিব ঠিক আছে স্যার তাহলে এটাই করি হুম ওই বেটা দশ হাজার টাকা দিনা ভাই কই এই বেটা চালু দি রান্না করে তালাটা মার চালু মার কি এর লগে কি তালা মার তালা মার হ্যাঁ কি মার মু তুই আমার কথা বুঝছস না চালু তালাটা মার তালাটা মার মাইরা দি এন্ডে জায়গা কি তালার কামি নাই তালা মার মু হ তালা তালা ওই ভাই অপু ভাই কই নাইকা নাইকা নাই কা না এখন না দেখলাম এই জায়গায় हो आती लो गे диенна, हुकी диенна. ना हुकी दिये ना पपु भाई <laughs> <रांद दैस इलाम। laughs> ও আচ্ছা আহেন বাইরে আহেন স্যার টাকা তো দিতে পারি না মাফ করে দেন আপনি এরকম পলায় থাকেন কি লিগা আপনার লিগা তো অন্য আরো ব্যবস্থা আছে এবার আপনি ছয় লাখ টাকা লইয়া দিব খান পর্যন্ত দিরা লাইছি আন না ছয় লাখ টাকা আপনার লিগা দুই বছরের সময় আছে আপনি লইয়া লন 10000 টাকা কিস্তি লইতে লইতে এবজন্ত 10 লাখ টাকা কিস্তি লইলাম আপনি আরো লইতে কোন আরে লোন আপনার লাগি না আছেনি এই যে আম্মা ডাকাইত পিরানের লাগি বড় একটা রাশা রাখছিলেন না ওই টাকাটা কাউরে দিয়া পাটান তো এই বেটা কি কইলি হেরে টাকাট বানাইলি তুই অরা তো ডাকাইতের থেকে বড়রা না কি কষ্ট এডি মাথা ঠিক আছে নি তোর আমার মাথা ঠিকই আছে তোর মাথায় কি তেলা রাখাইছে অগু উদ্দেশ্যও জানোস অ গুদ্দেশ্য সম্পর্কে বুঝোস কইছোস নাই পুরা bari তোর হ্যাঁ কুইছস্কিনা কোইসি দো অগো উদ্দেশ্য হইছে থেকে এই বাড়িটা হাসিল हासिल কইরা নেব তোর 10000 টাকা দেই কিস্তি শুরু করতে না হ যতদিন পর্যন্ত তোর এই বাড়িটা উসুল না করতে পারবো না ততদিন পর্যন্ত আর তোর কিস্তি দিয়ে যাব 1 লাখ 2 লাখ 3 লাখ যখন দেখব তুই আর পাত্তাসছিস না পলায়া থাকো তেকার দিতে পারছ না তখন কি করবা জানো কি করবি তোর এই বাড়িটা দখল করব অগো উদ্দেশ্য হয়েছে এ না তুই جیبেরা කිස්きの이버া তো পাগল লয় যায় 10000 টাকা কিস্তি নিলা ঘর 20000 টাকা দিতে হয় তারপরও কিস্তি শেষ হয় না শেষ পর্যন্ত ঘরের মাল সাবানা বিক্রি কইরা অবো কিস্তি টাকা পুরসু করতে হয় তোর কি অবস্থা ফালাই দে জামাত তোর বাড়ি গোর গারে বিক্রি করে দিন অবো কিচ্ছু পরিশোধ করতে পারোস তাহলে উনি কি করব আমি কি আর করবি গারে গিয়ে তো নাম তোছি সুরিল গিয়ে তো বিজাই তোছি জামা কাপড়টি শুগায় অগরে দিয়া দে অগর থেকে আর জামা কাপড় কিনবি না মানে বুঝাইতে চাইছি অগর পাওনা টাকার অগরে দিয়া দে আর জীবন ও কোনো কিস্তি নিবি না আর কোনো অফার দিবি না আমার এই খালা তো বাইরে যদি আর কোনো কিস্তির অফার দেন ঘরে ডাকাইত পিডানে লাডিয়াতে ওরা দেয়া পিডে একবার তো কিস্তি আলা করে সমান করে লাম। জান স্যার আপনারে অনেক অপমান করে আলাইছি আর কিস্তি শুক্রবার আয়া লয়ে যায়েন কত গেম বাস মানছে জমির বাড়ি কেমনে হাসিল কইরা নাই আসলে কিস্তির টাকা উপকার আসে শুরুতে শেষে না কিস্তি নিতে যেই মানুষ ভালো সেই মানুষ নিজের গড়া সম্পদ বাঁচিয়ে রাখতে হইলে কিস্তি কিন্তু নিয়েন না